ঈদ মানে আনন্দ, কিন্তু আপনার মনে কি কোনো আনন্দ নাই না? আরে শোনেন শোনেন কাকা শোনেন, না আমি বলি আপনার কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না। এই যে একটা ঈদের দিন আপনি খালি গায়ে, এটা খুবই কষ্ট লাগছে আমার কাকা। কাইন্দেন না, কাইন্দেন না, আপনার কষ্টে আমি কাইন্দেন, কান্না কান্না কান্নাকাটি করেন না। একটা ঈদের দিনে মানুষ কিভাবে, একটা ঈদের দিনে মানুষ কিভাবে খালি গায়ে থাকতে পারে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
জি,
কি করেন আপনি?
ওই গৃহস্থ শ্বাসের কাজ করি।
চাষের কাজ করেন, চাষাবাদ করেন।
জি, কেন
দর্শক একটু ওই সামনে যান কাকা,
আমি অসুস্থ মানুষ, কেন কি
না না সামনে যান না। দর্শক শ্রোতা, তো আপনি আজকে কি, আজকে ঈদের দিন না একটা? হ্যাঁ, আপনি ভয় পান না, আমার স্যার বলার দরকার নাই, ভয় পান না, ভয় পান না, ভয় পান না, ঠিক আছে।
হ্যাঁ
আপনি কি করেন, এই যে মাংস টোকান না?
জি,
আরে দর্শক দেখতে পাচ্ছেন একজন চাষা মানুষ,
এই যে এখানে গেছি, এরা দেনা দেনা মানে কত বৃষ্টি লাগে বৃষ্টি সন্ধ্যায় খাড়াইছে, তারপর না
আপনার মাংস দেয় না? কেন দেয় না আপনার মাংস?
এরা লিস্টি করে বিতরণ করে। এটা ওই লন্ডনীয় মানে এখানে একটা গরু কাইটে আল্লাহর সাথে আর কি, তোর লিস্টি করে লিস্টি করে করে গ্রামে চাই চাই আমাকে না কান গেল আবার কি বিষয় না লিস্টি করা হবে না।
আচ্ছা, হুম,
অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, পরে একটা লোক একটা এসে টেকে আসছে, তারপরে
তারপরে দিছে। দর্শক এই যে দেখছেন কাকা, এই কাকা একজন কৃষক, অথচ সে এই মাংস টোকানোর জন্য গেছিল কিন্তু দেয় নাই।
হ্যাঁ
অনেক কষ্ট করে পাইছেন না এটা। আজকে একটা ঈদের দিন, আপনি জানেন?
তা
হ্যাঁ, ঈদ মানে কি?
আল্লাহর হুকুম এটাই, এগুলো নসিব।
কাঁদতেছেন কেন? কাঁদেন না কাকা, ঈদ মানে আনন্দ, কিন্তু আপনার মনে কি কোনো আনন্দ নাই না? আরে শোনেন শোনেন কাকা শোনেন, না আমি বলি আপনার কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না। এই যে একটা ঈদের দিন আপনি খালি গায়ে, এটা খুবই কষ্ট লাগছে আমার কাকা। কাইন্দেন না, কাইন্দেন না, আপনার কষ্টে আমি কান্দেন, কান্না কান্না কান্নাকাটি করেন না। আপনার ছেলে মেয়েরা আছে? হ্যাঁ, এক ছেলে আছে।
এক ছেলে আছে।
দর্শক একটা লুঙ্গি দেখেন, পুরনো একটা ছেঁড়া বেড়া লুঙ্গি, একটা ঈদের দিনে সে একেবারে খালি গায়ে। কাইন্দেন না, কাইন্দেন না, কাইন্দেন না, খুবই কষ্ট লাগছে আপনাদের দেখা। আপনি এদিকে আসেন, দাঁড়ান এখানে।
এই ঘরটা আমার, এই ঘরটা
হ্যাঁ,
এই ঘরটা আমার, এটাও আমার এখানে আল্লাহর রাস্তায় দিছে।
আল্লাহর রাস্তা দিছে। দর্শক ওনার